কতদিন থাকবে অন্তর্বর্তীকালীন সরকার? দীর্ঘ ১৫ বছরের স্বৈরাচারী শাসনের অবসান ঘটালো বাংলাদেশের শিক্ষার্থীরা, যা ইতিহাসে বিরল। বাংলাদেশের ইতিহাসে ছাত্রদের কোনো আন্দোলনই ব্যর্থ হয়নি। ১৯৫২ সালে ভাষা আন্দোলন থেকে শুরু করে সব আন্দোলনেই তারা সফল। ১৯৫২ সালে মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষা করা হয় ছাত্রদের আন্দোলনের কারণে। এরপর স্বৈরাচারী শাসক এরশাদকেও বিতাড়িত করেছে ছাত্র জনতা। তবে এবারের আন্দোলন একটু ভিন্ন রকমই বটে, কেননা এ আন্দোলন ছিল কোটা সংস্কারের দাবিতে। যখন সরকার বল প্রয়োগ করে ছাত্রদের উপর গুলি চালায়, ঠিক তখনই ছাত্র জনতা সরকারের দিকে ৯ দফা দাবি তোলে। পরবর্তীতে সরকার কোটা সংস্কার করতে রাজি হলেও ধরপাকড় চালায় আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর। পরবর্তীতে শিক্ষার্থীরা ৯ দফা দাবি ভুলে গিয়ে এক দফা দাবিতে আন্দোলন শুরু করে। শহীদ হয় প্রায় ১৫০০ শিক্ষার্থী, আহত প্রায় ৫০,০০০। স্বৈরাচারী শেখ হাসিনাকে সব দল একত্রিত হয়েও ১৫ বছরেও হটাতে পারেনি। শুধু তাই নয়, বিদেশি বহু চাপেও শেখ হাসিনার গদি নড়েনি একটুও। সবাই মিলে যখন শেখ হাসিনার বিরুদ্ধে ১৫ বছরেও ব্যর্থ, ঠিক তখনই ছাত্র জনতা মাত্র ১৫ দিনের আন্দোলন করে এই সরকারকে উৎখাত করে। এর অন্যতম কারণ হল ছাত্ররা কখনো মাথা নত করেনি, বন্দুকের সামনে বুক পেতে দিতেও একটুও ভয় কাজ করেনি তাদের। আমরা ঠিক তারই প্রতিচ্ছবি দেখতে পেয়েছি ২০২৪ সালের এই কোটা সংস্কার আন্দোলনে। হাজার হাজার লাশ পড়ার পরেও আন্দোলন চালিয়ে গেছেন শিক্ষার্থীরা। অবশেষে পতন করেছে ১৫ বছরের স্বৈরাচারী শাসক শেখ হাসিনাকে। এখন শিক্ষার্থীরা আওয়াজ তুলেছে দেশ সংস্কারের। তাই শিক্ষার্থীদের প্রস্তাব অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গঠন করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন সবার মনে একটাই প্রশ্ন, কতদিন মেয়াদ হবে অন্তর্বর্তীকালীন সরকারের? শিক্ষার্থীদের পক্ষ থেকে মেয়াদ প্রস্তাব করা হয় ৩ থেকে ৬ বছর, কিন্তু তা এখনও চূড়ান্ত হয়নি। দায়িত্বপ্রাপ্তরা জানান, দেশ সংস্কার করতে যতটুকু সময় লাগবে আমরা ঠিক ততটুকু সময়ই নেব। তবে নির্দিষ্ট করে কোনো তারিখ তারা উল্লেখ করেননি।